ভাই এটা কি? এটা ম্যাচ না এটা আর অন্য কিছু? 272 রান টার্গেট দিয়ে ফেলেন নিউজিল্যান্ডকে প্রথমে ব্যাটিং করে টসে জিতে ইন্ডিয়া। ইন্ডিয়া যে আজকের ম্যাচটি খেলেছে আউটস্ট্যান্ডিং ভাই, অ্যাবসোলিউট সিনেমা। এক কথায় বলতে গেলে এই ম্যাচটি তোমরা যে দেখোনি পুরোপুরিভাবে একটা আউটস্ট্যান্ডিং সিনেমা মিস করেছো। এতটা দুর্দান্ত খেলেছে আমাদের টিম ইন্ডিয়া। অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসন আজকে খুব একটা শুরু দিতে পারেননি। সঞ্জু স্যামসন এই গোটা টুর্নামেন্টটাতে কিন্তু ফ্লপ পাড়ি খেলে এসছেন এবং গোটা টুর্নামেন্টের মধ্যে কিন্তু তার হাইস্ট রান রয়েছে 24 রান। সঞ্জু স্যামসনের ঘরে আজকে খেলা হচ্ছিল এবং সঞ্জু স্যামসন তার নিজের পায়ে নিজের কুড়ালি মারলেন এবং আবারও কিন্তু একটা ফ্লপ পাড়ি খেললেন সঞ্জু স্যামসন। ঈশান কিষানের যতটাই তারিফ করবো ভাই ততটাই কম। কি দুর্দান্ত পারিটা খেললো, আমার পুরা মাথা নষ্ট ভাই। সত্যি কথা বলতে এইরকম পারি কেউ খেলে? অভিষেক শর্মার মতো স্ট্রাইক রেটের সাথে কিন্তু ব্যাটিং করেছে ভাই, 220 স্ট্রাইক রেটের সাথে ব্যাটিং করে গেছেন তিনি। 42 বলে কিন্তু তোমার 103 রানের কিন্তু মারাত্মক লেভেলে একটা ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করে গেছে এবং ভারতকে একটা ভালো কিন্তু পাহাড় সমান রান খাড়া করে দিতে কিন্তু অনেকটা হেল্প করেছে Ishan Kishan. Ishan Kishan এই পারি দেখে কিন্তু সূর্যকুমার যাদব কোথায় পিছিয়ে থাকবে ভাই? সূর্যকুমার যাদব কিন্তু তোমার 30 বলে 63 রান করেন। উল্টো দিকে হার্দিক পান্ডিয়া 17 বলে 44 রানের একটা ইনিংস খেলেন এবং ভারতকে 271 রান এবং নিউজিল্যান্ডকে 272 রানের টার্গেট দিয়ে দেয়। এবং আমাদের বলাররা শুরুর দিকে যেই মারটাই খাচ্ছিল ভাই, ফিন অ্যালেন, মনে মনে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ফ্যানরা অনেকে খুশি হচ্ছিল, কিন্তু ফিন অ্যালেন যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করছিল আমার পার্সোনাল ভিতর থেকে আমি ভয় করছিলাম যে হয়তো এই ম্যাচটি ইন্ডিয়া হেরে যাবে না তো। ইন্ডিয়া এতটা রান করেছে যে হারে ফিন অ্যালেন এবং রাচিন রাবিন্দ্রা মারছিল রে ভাই। এক কথায় বলতে গেলে কিন্তু এই ম্যাচটি দেখে একদম ফুল এমেজ এসেছে এবং ফুল পয়সা উসুল ম্যাচ। সত্যি দুর্দান্ত লেগেছে ম্যাচটি দেখে। ইন্ডিয়া কিন্তু এই ম্যাচটি 47 রানে জিতেছে এবং ঠিক তা উল্টো দিকে আমাদের যদি বলার পারফরমেন্স নিয়ে দেখি তাহলে কিন্তু আমাদের বলারের তরফ থেকে কিন্তু জাসপ্রীত বুমরা এরকমটা আমরা খুব কম দেখে থাকি। 2022 অথবা 2023 সালে কিন্তু জাসপ্রীত বুমরা তার 4 ওভার স্পেলে কিন্তু 50 রান কনসিড করেছিলেন। আজকের ভাই কিন্তু ম্যাচে উইকেট তো পাননি, 4 ওভারে কিন্তু 58 রান, 58 রান কিন্তু দিয়েছে ভাই। জাস্ট ইমাজিন করো তোমরা, জাসপ্রীত বুমরা বিশ্বের নাম্বার 1 বলার যদি 58 রান দিয়ে ফেলে তাহলে বাকি বলাররা তো দিবেই। তার একটা কারণ রয়েছে যে রান বেশি রয়েছে তখন ভালো বলকে তো মারতে হবে, সেটা কিছু করার নেই, সেই জায়গাতে কিন্তু রান খেয়েছে। কিন্তু জাসপ্রীত বুমরা এতটা রান করবে আমি কিন্তু একসেপ্ট করিনি। উল্টো দিকে কিন্তু বরুণ চক্রবর্তী প্রথম 2 ওভারে 30 রান খেয়ে গেল, কিন্তু লাস্ট 2 ওভারে কাম ব্যাক করেন এবং বরুণ চক্রবর্তী কিন্তু তোমার 33-34 রান দিয়ে দেয় এবং 4 ওভারে একটি উইকেট নেয়। উল্টো দিকে আকসার প্যাটেল খুব ভালো বোলিং করেছে, 2টি উইকেট নিয়েছে। আর্শদীপ সিং 5 ওভার খুলেছেন ভাই নিউজিল্যান্ডের বিপক্ষে 5 নম্বর ম্যাচটিতে।
টি-20 ক্যারিয়ারে সে কোনোদিনই কিন্তু ফাইফার খুলেননি, 4টি উইকেট নিয়েছেন কিন্তু ফাইফার খুলতে পারেননি। এই ম্যাচটিতে কিন্তু ফাইফার খুলেছেন এবং তার ক্যারিয়ারে কিন্তু প্রথম ফাইফারটা খুললেন নিউজিল্যান্ডের বিপক্ষে 5 নম্বর টি-20 ম্যাচটিতে। তো মোটামুটি এইরকম পারফরমেন্স ছিল, কিন্তু উল্টো দিকে নিউজিল্যান্ডটা খুব ভালো খেলেছে। তার কারণ এইরকম পেসারে যতটা রান করেছে ভারত, এইরকম পাহাড় সমান রান তারা করতে নেমে 225 রান করে দেওয়াটা কম ব্যাপার না। নিউজিল্যান্ড ভালো খেলেছে, তার জন্য একটা হাততালি। এবং আমরা কিন্তু 47 রানে এই ম্যাচটা জিতেছি। এবং উল্টো দিকে তোমার কি মূল্যবান মতামত এই সিরিজটিতে তুমি যা দেখলে এবং এই ম্যাচটিতে যেই প্লেইং ইলেভেনটা দেখলে, এই প্লেইং ইলেভেনটা কি 2026 টি-20 ওয়ার্ল্ড কাপে 7 তারিখে নামতে চলেছে ইউএসের বিরুদ্ধে? তোমার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ছোট থেকে বড় আপডেট পাওয়ার জন্য আমাদের কেয়ার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো। ধন্যবাদ।